হয়ে গেল।
ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এদের পনেরো মিনিটের মধ্যে সবকিছু হয়ে গেল, তাহলে আমরা পনেরো বছর ধরে কি করছি? না তোমরা বলো, তোমরা আদৌ মানুষ তো?
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা নাও।
তো হয়ে গেছে, চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো আজকে রাজটিয়াকে নিয়ে একটু কথা হবে, ঠিক আছে? আর আমাকে কমেন্ট করেছে, দেখো নিচে আমি মেনশন করে দিয়েছি, তো তোমাকে thank you আমাকে কমেন্টটা করার জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক, বেশি না বকে রাজটিয়া যে কতগুলো বিয়ে আর এদের প্রেম প্রীতি আর এদের রস সব আজকে তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
রাজ, দুজনেই খুব বেবি মনে হচ্ছে। হ্যাঁ, খুব কম বয়সে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
কি করে হলো?
কি করে হলো মানে, আগে প্রেম হলো, দেখা হলো, তারপর যেটা হয় মানে I mean বিয়ে হলো তারপর, বুঝতে পারলে?
আমার পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল, সে সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই রিলেশন হয়ে গেল।
তার মধ্যেও ঢুকে গেল।
রিলেশন হয়ে গেল।
ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আমার পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল, সে সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যে পনেরো মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
না মানে পনেরো মিনিটের মধ্যে, মানে ফোনে পনেরো পার্সেন্ট চার্জের মধ্যে প্রেম হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল, ফেসবুকে পাসওয়ার্ড এক্সচেঞ্জ হয়ে গেল, মানে আর কি হয়নি। তাহলে যদি এটা কুড়ি পার্সেন্ট চার্জ থাকতো তাহলে আর কি হয়ে যেত। এদের পনেরো মিনিটের মধ্যে সবকিছু হয়ে গেল, তাহলে আমরা পনেরো বছর ধরে কি করছি?
কি করে হলো?
ফেসবুকে আমফানের ঝড়ের দিন পরিচয় হয়েছিল।
ওই ঝড়ের মধ্যে ফেসবুক করছিলে?
ঝড়ে মানুষের টিনের ঘরে চাল উড়ে চলে যাচ্ছে, আর এরা প্রেম প্রীতি শুরু করেছে ঝড়ের সময়। কেন যে সেই দিন আমার ফোনে চার্জ ছিল না, চার্জ থাকলে হয়তো আমার একটা প্রেম হয়ে যেত।
ওকে বললাম কি যে তাহলে চলো বিয়ে টিয়ে করে নি। তারপরে বললো কি ঠিক আছে চলো বিয়ে করে নি। তিনবার বিয়ে করেছি, বাড়ির লোক তো মানেইনি।
তিনবার বিয়ে,
হ্যাঁ গো হ্যাঁ রচনাদি, তিনবার বিয়ে, তিনবার।
তিনবার বিয়ে,
রচনাদি একটা কথা শোনো, এই ব্যাপারটা এত অবাক হওয়ার কিছুই নেই, কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে, আমাদের বাংলা ইউটিউবে এটা কমন ব্যাপার, এটা হতেই থাকে। একটা মানুষের দশ বার বিয়ে, চোদ্দ বার বিয়ে, একশো বার বিয়ে, এটা হতেই থাকে, এটা হচ্ছে কমন ব্যাপার। আর এদের তো একটু চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেলেই শুরু হয়ে যায়
ফাইনালি আজকে তোমাদের গুড নিউজটা দিয়ে দিচ্ছি। সামনে হলো আমার আর রাজের বিয়ে।
বিয়ে। মানে তাহলে আগে যেগুলো বললে সেইগুলো,
মন্দিরে করেছি প্রথমবার, পরের বার এমনি এমনি রাস্তায় করে নিয়েছি।
পরের বার কোথায় করলে?
তো ওটা রাস্তায় বিয়ে করেছিলে না অন্য কিছু? দেখো মানুষ এমনি এমনি অন্য কিছু করে সেটা মানা যায়, কিন্তু এমনি এমনি কেউ বিয়ে করে এটা কখনো মানা যায় না।
নাম্বার বার যখন দেখলো যে না আর হবে না, এদের যতই আটকায় আবার বারবার বিয়ে করছে, লোকজন জানছে, মেনেই নি।
অলরেডি তো এদের চারবার বিয়ে হয়ে গেছে, টেকনিক্যালি এটা তাহলে ওদের পাঁচ নাম্বার বিয়ে, তাই তো? ওহ কি মজা, চারবার বিয়ে করার পরও আবার পাঁচবার বিয়ে করছে। এর থেকে আনন্দের আর এর থেকে ভালো খবর আর কিচ্ছু হয় না। আর তোমরা নিশ্চয়ই কোনোদিন দেখোনি যে সিঁদুর পরে গায়ে হলুদ। আমি দেখাবো, আমি আছি তো সেটা দেখানোর জন্য তোমাদেরকে। তোমাদেরকে আমি দেখাচ্ছি সিঁদুর পরে কিভাবে গায়ে হলুদ হয়, ঠিক আছে? তো দেখে নাও।
দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে রাজটিয়া অফিসিয়াল, ডেলি ব্লগ, সারাদিন যা করি ওর সাথে যা করি।
ডেলি ব্লগ মানে খাওয়া দাওয়া হাগা মোটা এই সবই হবে নিশ্চয়ই, এগুলোই তো। আচ্ছা চলো এবার এরা ডেলি ব্লগে কি ব্লগ দেয় একটু চলো দেখে আসি সবাই মিলে, ঠিক আছে? চলো। তা বলছি দিদি, এই ধরনের চাটাচাটি তোমাদের কি ডেলি ব্লগের মধ্যে পড়ে? এই ধরনের ব্লগ না ফ্যামিলির সাথে বসে দেখা যাবে না। তোমাদের যদি এইসব করারই হয় তো তোমরা ঘরে গিয়ে করো, ঘরের ভিতরে করো। তো তোমরা এই সোশ্যাল মিডিয়া পুরো ইউটিউব ফেসবুক জুড়ে তোমরা এগুলো কি শুরু করেছো? এই সোশ্যাল মিডিয়ার মাঝখানে লোককে কি দেখাচ্ছ নাকি? না তোমাদের ঘরে জায়গা শর্ট হয়ে গেছে সেই জন্য সোশ্যাল মিডিয়ার মাঝখানে এসব তোমরা, I mean আমি প্রেম করার কথা বলেছি। মানে এরা যদি এখানেও স্টপ থাকতো তাহলে হতো, এরা দেখো আরো কি করছে। ডেলি ব্লগের নামে একবার চুমু খাচ্ছে, একবার লিপস্টিক খাচ্ছে, আর একবার না। তোমরা বলো তোমরা আদৌ মানুষ তো? না একটা মানুষের মধ্যে দুঃখ, ভালোবাসা, প্রেম, অনুভূতি, আবেগ সবকিছু থাকে। আমার তো মনে হচ্ছে তোমাদের মধ্যে খালি র স্পিরিট ছাড়া আর কিছুই নেই। তো গাইজ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, তো আজকে ভিডিওটা এতটুকু ছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম রোস্ট কাকে নিয়ে করবো আমাকে কমেন্টে বলতে পারো, তার কমেন্টে আমি মেনশনও করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে যা যা করতে হয় একটু করে দিও তোমরা সবাই। আর আজকের মতো বাই, টাটা। আজকে আর বেশি বকবো না এদেরকে নিয়ে, আর এদেরকে নিয়ে বকতে আমি আর পারছি না কো। তো এবার তোমরা আমাকে কন্টেন্ট খুঁজে খুঁজে বলো, আমাকে কাকে নিয়ে করবো আমাকে কমেন্টে বলো। তো আজকের মতো বাই, টাটা।